বহু প্রতীক্ষিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে আজকে রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি অতি দ্রুত শিলাবতী নদীর নিম্নাংশ খনন সহ পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যানের কাজ সুসম্পন্ন করবারও দাবি করছি। আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করছি, এত বড় একটি মেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ না করে এই প্রকল্পে কে কার্যত রূপায়িত হতে সাহায্য করছে না। আমরা তার তীব্র ধিক্কারও জানাচ্ছি। আমরা চাই অবিলম্বে রাজ্য সরকারের উদ্যোগে ব্লক, জেলা এবং মহকুমা স্তরে আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকি কমিটি গঠন করে কাজটি পূর্ণাঙ্গ রূপায়িত হোক।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।